আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা খুব সহজে আপনি রোপণ করতে পারেন অথবা এই ঘাসটা খুব সহজে গরুকে খাওয়াতে পারেন। এটা হচ্ছে গরুর জন্য একটি পারফেক্ট ঘাস। এই দেখেন ঘাসটা কিন্তু অনেক মোটা হয়ে থাকে, এই ঘাসটা পাতাও মোটামুটি প্রচুর পরিমাণে হয়ে থাকে। দেখেন এই ঘাসটা আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো জমিতে রোপণ করতে পারেন। এই যে দেখেন এখানে যেই ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসের কাটিংগুলো দেখেন আপনারা। এই যে দেখেন কত সুন্দর শিকড়ও চলে এসেছে, মোটা মোটা কাটিং। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং টি হোম ডেলিভারিও দিয়ে দিয়ে থাকি। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই তাইওয়ান হাইব্রিড ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করলে আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস তারপরে খামার। দেখেন আপনি যদি পরিশ্রমই করলেন, দেখা যায় বছর শেষে আপনি একটি গরু বাজারে নিয়ে বিক্রি করলেন, দেখা যায় আপনি খরচ করেছেন যত টাকা তার সে বিক্রিতে কম আসতেছে, তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন, আর পরিশ্রমটা বৃথা হয়ে যাবে। আর যদি দেখা যায় এই ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করেন, তাহলে তেমন একটা খরচ আপনার হবে না। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত কিন্তু আপনি এই ঘাসটাই খাওয়াতে পারবেন। যেমন বিচি থেকে কিছু ঘাস হয়ে থাকে, ওই ঘাসটা কিন্তু আপনার একবার দুবার কাটলে অথবা নাইলে তিনবারই আপনি কাটলেন, তারপর কিন্তু আর থাকে না, নষ্ট হয়ে যায়। দুইবার কাটলেই পরে নষ্ট হয়ে যায়। আর এই কাটিংয়ের যেই থেকে যে ঘাসগুলো হয়ে থাকে, শুধু এই তাইওয়ান হাইব্রিড ঘাস না, Zara one, Indonesian smart Napier, Guatemala সহ সকল প্রকার হাইব্রিড ঘাসের, তা আপনি তিনবার না তিন বছরও আপনি কেটে শেষ করতে পারবেন না। এই ঘাসগুলো আপনার যত কাটবেন ঠিক ততই বেশি হবে। এই ঘাসগুলো কিন্তু আপনার কমপক্ষে পাঁচ থেকে ছ বছর থাকবে। যদি আপনি যত্ন করতে পারেন ভালো করে তার, তাহলে কিন্তু আর বেশিও থাকবে। যেমন আপনার আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কিন্তু প্রথম চাষ করেছি প্রায় সাড়ে চার বছরের মতো হয়ে গেছে, কিন্তু এখনও আমাদের ঘাসগুলো কিন্তু এখনও অনেক সুন্দর রয়েছে। কিন্তু যদি আপনি যত্ন না করেন তাহলে কিন্তু আপনার রত্ন মিলবে না। তো একটি কথাই আছে আপনার, হাতি পালন করলে কলা গাছ লাগান, গরু পালন করলে ঘাস লাগান। ঘাস ছাড়া কিন্তু গরু পালন করা যায় না। আর ঘাস ছাড়া পালন করতে গেলে আপনি লসে পড়ে যাবেন।
তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।